অনেকেই দেখি জুতা পরে আমরা মূল বেদিতে উঠে যাচ্ছি, এই ব্যাপারটাকে কিভাবে দেখবেন?
শ্রদ্ধার জায়গাটি কোথায় রইলো আমাদের? মানে এগুলো তো পারিবারিক শিক্ষা, এই শিক্ষাগুলো তো আসলে বড় হয়ে শেখার কথা না।
বলছিলেন অভিনেত্রী সাবেরি আলম। শহীদ বেদিতে জুতা পায়ে ওঠার প্রবণতায় পারিবারিক শিক্ষার অভাবকে দায়ী করলেন তিনি। অথচ তিনি নিজেই শহীদের রক্তে গড়া বেদি জুতা পায়ে মাড়িয়েছিলেন একটু আগেই। জানতে চাইলে বদলে গেল আগের উত্তর।
এই বেদিতে স্যান্ডেল পরে উঠলে কিছু হবে না, ভাষাটাকে যদি শ্রদ্ধা করি তাহলে এগুলো গৌণ। এটাকে একটা ইস্যু করার কোনো কারণ দেখি না।
ভন্ড ভন্ড ভন্ড।